গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল সুন্দর সুন্দর গোলাপ ফুল দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর কি কি ফুল হয়েছে সেগুলো একটু দেখাই। বোগেনভিলিয়া ফুলগুলোর কালারগুলো দেখো, এটা হচ্ছে অরেঞ্জ কালার, আর একটা আছে পিঙ্ক কালার, আর একটা আছে হোয়াইট কালার, আর রেড কালারটা তো তোমরা আগেই দেখেছো। ফুল দেখাতে দেখাতে তোমাদের বলতে ভুলেই গিয়েছি আজকে কী বার। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তাহিনের আজকে ম্যাথ এক্সাম ছিল, তাহিনের পাপাকে বললাম একটু শাক কেটে দাও, লাল শাক। 10টা বেজে গিয়েছে, ওকে স্কুল থেকে নিয়ে আসলো, ও ফের আবার দোকানে চলে যাবে। তো শাকগুলো তো কেটে দিয়ে গেল, কিন্তু বাছতে অনেকটাই টাইম চলে গিয়েছিল, ফুল ভর্তি হয়ে গিয়েছিল, ওগুলো বাদ দিচ্ছিলাম, পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে আলাদা করছিলাম। ফুল বাদ দিতে দিতে না ডাঁটাগুলোও সব বাদ চলে গিয়েছে। তাইহান ওই ছাদে খেলা করছে, ওকে আমি ডাকছিলাম, ডাকতে আবার চলে এলো। ভিডিও করছি দেখে ও আবার হাসছিল। তো দেখো, তাইহানের পাপাকে বললাম একটু ধনে পাতাও কেটে দাও, অনেক ধনে পাতা শুকিয়ে গিয়েছে, দুদিন জল দেওয়া হয়নি। তো যাই হোক, আমার শাশুড়িও নিচে কি শাক একটা রান্না করছে আর মাছের একটা তরকারি। তাইহানের পাপা তারপর চলে গিয়েছিল, তাইহান দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার শাক বাছা দেখছিল। ওকে বলছিলাম ঘরে যা, কিছুতেই ও ঘরে যায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো রান্নাটাও দেখলো। স্কুল থেকে এসে তাইহান কিছু খায়নি, তাই ওকে একটু আপেল আর একটু ডিম পোচ করে দিলাম, এখন খাচ্ছে। অনেক কটা পার্সেল এসছে, আমার দেখা হয়ে গিয়েছে কিন্তু তোমাদের কাছে শেয়ার করা হয়নি। এতগুলো পার্সেলের মধ্যে তোমাদের একটাই শেয়ার করেছি কালকে। তো যাই হোক, অনেক কাজ বাকি ছিল, সেই জন্য এগুলো আর ঘাঁটলাম না। তারপর তাইহানের পাপা চলে এসেছিলো, চুরমুর এনে দিয়েছে। তাইহানও বললো খাবে, তো ও একটু খেলো, ঝাল ছিল। তো ওকে তারপর স্নান করে দিলাম, ও নতুন গেঞ্জি পরেছে, সেই জন্য ও বললো একটু ভিডিও করো। আর এখন দেখো কাঠ মিস্ত্রি এসছে, কাঠগুলো ঘষে দিচ্ছে আর ওই কাঠগুলো দিয়ে নিচে পেছনে রান্নাঘরের দরজা বানিয়ে দিচ্ছে। কাঠ মিস্ত্রি তো আয়না দেখতেই ব্যস্ত। তার আগের দিনের ভিডিও এটা, তোমাদের শেয়ার করা হয়নি। কি সুন্দর সুন্দর লাইট, মাত্র 20 টাকা দাম, কত রকম কালার দেখো। প্রথমেরটা যেটা দেখলে ওটা পার্পেল, এটা গ্রিন, তারপরে আছে রেড কালার, তারপরে ইয়েলো কালার। তো তোমাদের কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। তো একদম ছোট্ট একটা minivlog দিলাম। তো আশা করছি যাদের হাতে সময় নেই তারা এইটুকু ব্লগ দেখতে ভালোবাসবে। ততক্ষণ ভালো থেকো সবাই, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।